843 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি, মামলা পাল্টা মামলা, খণ্ড আধিকারিক ও ওসির উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ। নরসিংপুর শিক্ষা উন্নয়ন খণ্ডের অধীনে ভাগাবাজার ক্লাস্টারের 843 নম্বর রাজঘাট দ্বিতীয় খণ্ড এলপি স্কুলের মধ্যাহ্ন ভোজন সহ বিভিন্ন দুর্নীতি নিয়ে সরব হলেন স্কুল পরিচালনা সমিতির কর্মকর্তারা। দীর্ঘদিন থেকে স্কুলের মধ্যাহ্ন নিয়ে দুর্নীতি করে আসছেন স্কুলের প্রধান শিক্ষক রশিদ আহমেদ। দীর্ঘদিনের পুরনো নষ্ট চাল দিয়ে মধ্যাহ্ন ভোজন দিয়ে আসছেন পড়ুয়াদের। এতে অসুস্থ হয়ে পড়েছেন স্কুল পড়ুয়ারা বলে অভিযোগ পরিচালনা সমিতির কর্মকর্তা সহ অভিভাবকদের। তারা জানান, দীর্ঘদিন থেকে স্কুলের স্টক রুমে চাল থাকার ফলে নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথে চালে পোকার সৃষ্টি হয়েছে। আর এই চাল ব্যবহার করছেন প্রধান শিক্ষক। দীর্ঘকাল থেকে কোনো চাল স্কুলে আনা হয়নি। এতে চাল নিয়ে বড় ধরনের দুর্নীতি করা হচ্ছে বলেও অভিযোগ তাদের। এ বিষয়ে ওনার সাথে কথা বললে কোনো সদুত্তর দেননি তিনি। পাল্টা কুব্যবহার করেছেন বলেও অভিযোগ সমিতির কর্মকর্তাদের। পরবর্তীতে জিপি প্রতিনিধিদের মধ্যস্থার বিষয়ে সমাধান হলেও পরদিন অর্থাৎ বুধবার ধলাই থানায় মামলা দায়ের করেন স্কুলের প্রধান শিক্ষক। এদিকে পরিচালনা সমিতির সভানেত্রী প্রধান শিক্ষকের বিরুদ্ধে পাল্টা মামলা দায়ের করেন।
স্কুলের চাউল খুব খারাপ, লম্বা লম্বা ফুকালা চাউল। এই চাউল আমরা বাইরে বার করছি, বার করে দেখা নিয়ে স্যারের অসুবিধা হয়েছে। স্যারে গিয়া তাই নিজে কেস দিছেন আমরা উপরে, আমরা কেনে ইলা করি। স্কুলের চাউল নষ্ট, এর কারণে 2 তারিখ, গত 2 তারিখ হাঙ্গামা হয়েছে একটু স্কুলও। আমরা নতুন সুন্দর চাউল লাগবো ছাত্ররা, এটা পুরানা চাউল কেনে খাওয়া, এটা চাউল বিষের মতো হয়ে গেছে গিয়া। বহুত ছাত্র অসুখ, দাস্ত বমি করিত্রা ছাত্র। এখন যে এই যে অসুবিধা, এই অসুবিধা আমরা ক্ষতি হইব, আমরা বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়, আমরা বাচ্চা অসুখ হয়ে গেছে।
আচ্ছা।
স্কুল তো বন্ধ কইলা, এখন তো সিআরসি স্যার, ব্লক থেকে স্যার যে নাইয়া পড়াইতরা যে, তে কেমনে বন্ধ স্কুল হইল? এখন আমরা যেন তারা কইছো স্কুল বন্ধ করিয়া সব গেলাগি থানাত কেস দেওয়াত আমরা মারতে ধরছি। এখন আপনারা সামনে লইয়া ক্যামেরা লইয়া যায়।
কেসটা কে দিছে মানে?
তারা ও তো স্যার তারা গেছেন, আমরা এখন কেস দেওয়া।
আচ্ছা।
এখন তো বাচ্চারা রইছে না স্কুল ক্লাস পত্রা।
কেস কোন কারণে আপনার উপরে দেওয়া হয়?
এখন অলরেডি একবার দেওয়া হয়ে গেছে। এখন তারা গেছেন, আমরা যে তারা মারছি হইয়া আজকে গেছেন কেস দেওয়ার। এখন তো বাচ্চারা রইছে না ক্লাসও। আপনি একটা বার জিজ্ঞাসা লিয়ান, আমরা কিচ্ছু কইছি না আজকে আইয়া তারা লগে কোনো জাত কোনো দরবার হইছে না, ওটা জিজ্ঞাসা করবেন।